নমস্কার বন্ধুরা, piyali creation and cooking চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে আমি পিয়ালি চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে, গোলমরিচ চিকেন বা ব্ল্যাক পেপার চিকেন। এই রেসিপিটি বন্ধুরা হোটেল বা রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে আমরা কিনে খাই, কিন্তু বাড়িতেও সামান্য কিছু উপকরণ দিয়েও এটা বানানো যায়। আর খেতে আমি কিছু বলবো না, আপনারা আমার ভিডিওটা দেখবেন প্রথমে, তারপর বাড়িতে করবেন, করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো চলুন বন্ধুরা, অনেকটাই দেরি হয়ে গিয়েছে, শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন। গোলমরিচ চিকেন বানানোর জন্য দু থেকে তিনটে স্টেপ আমি দেখাবো। প্রথম স্টেপ চিকেন ম্যারিনেশন। তো চলুন, আমি এখানে চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস একটা, সামান্য পরিমাণ নুন, এক চামচ গোলমরিচ, আর দিয়ে দেব কিছুটা সাদা তেল। এবারে বন্ধুরা এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। মিশিয়ে তিরিশ মিনিটের জন্য আমি রেখে দেব ম্যারিনেশনের জন্য। বন্ধুরা একটা ননস্টিকের কড়া নিয়ে নিয়েছি আমি, এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব স্লাইস করে রাখা আদার টুকরো, আর দিয়ে দেব কিছু গোটা রসুন। এখানে আমি সাত থেকে আটটা রসুন দিয়েছি। এরপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এরপর ভালো করে আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। আচ্ছা, এরপর আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা গোটা কাঁচা লঙ্কা, ভালো করে নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা দেখুন পেঁয়াজ ঠিক এইরকম নরম হয়ে আসছে। আমি এরপর দিয়ে দেব এক কাপ জল। ভালো করে নেড়ে চেড়ে নেব। হাই ফ্লেমে একটু সিদ্ধ করে নেব। বন্ধুরা জল যখন ঠিক এইরকম শুকনো হয়ে আসবে তখন আমি এটা একটি বাটিতে তুলে নেব।
এদিকে বন্ধুরা, একটা কাঁচের বাটিতে আমি আট থেকে দশটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ এটাকে আমি ভিজিয়ে রাখব। তো বন্ধুরা দেখুন, যে পেঁয়াজ আদা রসুনটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন আমি ধরতে পারছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব একশো গ্রাম টক দই, আর দিয়ে দেব ভিজিয়ে রাখা কাজু বাদাম, যেটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে যেটা করব বন্ধুরা, সেটা হলো এই মিশ্রণটা একটা মিক্সি জারেতে দিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব। মিক্সিং বলে আমি পেস্টটা ঢেলে দিলাম। তো বন্ধুরা, এবারে এটিকে পেস্ট করে নেব। তো দেখুন, ঠিক এই রকম পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, এবারে আমি করব তৃতীয় স্টেপ, এটাই হচ্ছে লাস্ট স্টেপ। তো চলুন দেখতে থাকুন। বন্ধুরা, আমি ননস্টিকের কড়া বসিয়ে নিয়েছি এখানে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা তেল, আর দিয়ে দেব এক চামচ বাটার। বাটার মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে দেখুন মেল্ট হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে লবঙ্গ, আধখানা বড় এলাচ, দারচিনি দুটো, আর দিয়ে দেব একটা তেজপাতা। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। সুন্দর স্মেল বেরোলে এর মধ্যে আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। তো চিকেনটা আমি তুলে দিচ্ছি। তো বন্ধুরা, চিকেনটিকে আমি লো ফ্লেমে ভালো করে ফ্রাই করতে থাকব। হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
তো বন্ধুরা, আমি এই চিকেনটাকে যখন ম্যারিনেশন করেছিলাম, যে গোলমরিচটা দিয়েছি, এই গোলমরিচটা কিন্তু হোমমেড, মানে আমি এটা বাজার থেকে ওই প্যাকেট গোলমরিচ দিইনি। এটাকে আমি গোটা গোলমরিচকে হালকা ফ্রাই করে গুঁড়িয়ে নিয়েছি। আপনারাও যখন বাড়িতে বানাবেন এই রেসিপিটি, ওই রকমভাবেই গোলমরিচ বাড়িতে কিনে এনে গুঁড়িয়ে নেবেন। ওতে করে কি হয়, স্মেলটাও ভালো বেরোয় এবং মাংসের টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায় এই রেসিপিটি বিশেষ করে। বন্ধুরা, জলটা হালকা শুকিয়ে গেছে, এবার আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর ভালো করে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এগুলোকে ফ্রাই করতে থাকবো কিছুক্ষণ। তো দেখুন বন্ধুরা, চিকেন আমার ফ্রাই হয়ে গিয়েছে ভালো করে এবং মশলা থেকেও তেলটা ছেড়ে দিয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই বানিয়ে রাখা এই পেস্টটি, পেঁয়াজ আদা রসুনের। ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় ফ্লেমটা আস্তে করে রাখবো, গ্যাসের ফ্লেমটা। তো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এই যে জলটা দিচ্ছি এটা মিক্সি ধোয়া জল, আলাদা করে আর কোনো জল দিচ্ছি না, মিক্সি দেওয়া জলটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চিনিটা আমি দিচ্ছি কারণ এর মধ্যে টক দই দেওয়া রয়েছে, এই টক দইটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, হালকা আঁচে একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটা সিদ্ধ করে নেব। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখব। তো দেখুন, চিকেন অলরেডি রেডি। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। তো বন্ধুরা, আমাদের গোলমরিচ চিকেন একেবারেই রেডি। তো বন্ধুরা, গোলমরিচ চিকেন বা ব্ল্যাক পেপার চিকেন তৈরি। আমি বলছি একবার বাড়িতে করে খাবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই। কাল আবার দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও নিয়ে। টাটা।